আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। প্রথমেই আজ বাঁকুড়া টিভির সমস্ত শ্রোতা দর্শক এবং শুভাকাঙ্ক্ষীদের ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। পশ্চিমবাংলার নদিয়ার রানাঘাট আজ এই ভাতৃদ্বিতীয়ার দিন, ভাই ফোঁটার দিন, চিরাচরিত চলে আসা সেই ভাইয়ের কপালে ফোঁটার বদলে নারী নিরাপত্তায় বোনের কপালে দিল ফোঁটা। চিরাচরিত বাঙালিদের রীতি, ভাইকে রক্ষা করার জন্য বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দিত। আর এবার পশ্চিমবাংলায় নারী নিরাপত্তার জন্য ভাইয়েরা বোনের কপালে ফোঁটা দিল। এমনই একটি অভিনব ঘটনা দেখা গেল, অনুষ্ঠান দেখা গেল সেই পশ্চিমবাংলার নদিয়ার রানাঘাটে। পশ্চিমবাংলায় যেভাবে নারীদের উপর অত্যাচার চলছে, যেভাবে গণধর্ষণ বেড়ে চলেছে, যেভাবে নারী ধর্ষণ বেড়ে চলেছে, নারীদেরকে রক্ষা করার জন্য এই নদিয়ার রানাঘাট আজ ভাই ফোঁটার বদলে পালন করল বোন ফোঁটা। ভাইরা বোনেদের কপালে ফোঁটা দিয়ে নারী নিরাপত্তার অগ্রাধিকার দিল এমন একটি রাজ্য পশ্চিম বাংলা, যেখানে প্রতিদিন প্রতিনিয়ত এই নারী ধর্ষণের ঘটনা ঘটে চলেছে। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে যেটা দেখা যায় না, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এই বোন ফোঁটার ব্যবস্থা করতে হয় না, কিন্তু আজ এই ভাই ফোঁটার দিনে পশ্চিম বাংলার এই পশ্চিম বাংলাতেই, পশ্চিম বাংলা রাজ্যতেই, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে ভাই ফোঁটার বদলে চিরচরিত রীতি নিয়ম ভেঙে বোন ফোঁটার ব্যবস্থা করা হলো। সেই অনুষ্ঠানের খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি কারো চোখ রাঙানিকে ভয় পায় না, যে বাঁকুড়া টিভি সত্য ঘটনাকে সত্য বলে তুলে ধরে, যে বাঁকুড়া টিভি কারো কাছে টাকা নিয়ে খবর করে না অন্যান্য প্রিন্ট মিডিয়া, অন্যান্য টিভি মিডিয়া, অন্যান্য ইউটিউব চ্যানেলগুলির মতো, যারা কেবলমাত্র টাকার দালালি করে, নেতাদের পা চাটে, প্রশাসনের পা চাটে। কিন্তু এই Bankura TV বুকের ছাতি ফুলিয়ে কাউকে ভয় না করে, কারো পা না চেটে, কোনো টাকার দালালি না করে খবর করে। দেখতে থাকুন সেই পশ্চিমবাংলার রানাঘাটে, যেখানে চিরাচরিত নিয়ম ভেঙে আজ ভাই ফোঁটার দিন, ভাই ফোঁটার বদলে নারী নিরাপত্তায় পশ্চিমবাংলা সুনিশ্চিত করার জন্য বোনেদের কপালে ফোঁটা দিচ্ছেন, বোন ফোঁটার ব্যবস্থা করেছেন। সেই অনুষ্ঠানের ছবি একমাত্র দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। যে Bankura TV পশ্চিমবাংলার একটি প্রতিবাদী চ্যানেল, সেই শফিকুল ইসলামের মতো চ্যানেল, সেই আর বাংলার মতো চ্যানেল, বাকি আরো যে সমস্ত কয়েকটি ইউটিউব চ্যানেল রয়েছে প্রতিবাদী চ্যানেলগুলির মতো। দেখতে থাকুন সেই খবর, সেই বোন ফোঁটার খবর সমাজে কি বার্তা দিতে চলেছে তা দেখতে থাকুন।
এর দীর্ঘায়ু হয়। প্রচলিত যেই প্রথা, সেই প্রথার বাইরে গিয়ে আমাদের একটা ভাবনায় আমরা এবছর আমাদের সমস্ত পাড়ার মা বোনেদের নিয়ে আমাদের এই
আরে হলো।
এখন এই পর্ব চলছে। এই মুহূর্তে প্রায় পঁচিশ জন মতো আমাদের আছে। সারাদিনই এই অনুষ্ঠান আমাদের মধ্যে দিয়ে চলবে। এবার যারা আসবে যার যার সময় অনুযায়ী আমরা এই কর্মসূচি।
হ্যাঁ, আপনার নাম পরিচয়?
উত্তম দাস, রামনগর নবজাগরণ সংঘ ক্লাব লাইব্রেরির সম্পাদক।
এতদিন দেখে এসছে ভাইয়ের ভাইদের ফোঁটা দিতে বোনেরা, এখানে তার ব্যতিক্রমী কেন কেন এরকম ভাবনা?
একদম দেশ জুড়ে কিছু মানুষের নোংরা মানসিকতার জন্য প্রতিনিয়ত নারী নির্যাতন থেকে শুরু করে নারী ধর্ষণ বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাবের সকল সদস্যদের কোথাও গিয়ে মনে হয়েছে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে একদিকে যেমন প্রশাসন, অন্যদিকে ক্লাবের সকল সদস্যরা মিলে আমাদের এলাকার নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের দীর্ঘায়ু কামনার জন্যই আজকে মূলত প্রচলিত প্রথার বাইরে গিয়ে আমরা বোন ফোটার আয়োজন করেছি।
এটা কি প্রথম?
হ্যাঁ, এই বছর এটা প্রথম আমাদের উদ্যোগ এবং হয়তো জেলার মধ্যে বা রাজ্যের মধ্যেও একটা বিকল্প ভাবনায় প্রথম আমাদের মনে হয়েছে।
এটা কি মনে করছেন যে আগামী দিনে এই বার্তাটা মানুষের মধ্যে কাজ হবে?
আমরা মূলত চাই সমাজ থেকে যেই এক শ্রেণীর মানুষের নোংরা মানসিকতার জন্য নারী নির্যাতন বা ধর্ষণ নামক যেই ব্যাধি প্রবলভাবে ছড়িয়ে পড়ছে সেটা দূরীকরণ হোক এবং সকল পুরুষ মহিলা সবাই সচেতনভাবে এর বিরুদ্ধে একটা বার্তা গড়ে তুলুক এবং প্রতিরোধ গড়ে তুলুক, যাতে মাতৃশক্তি আরাধনার সফল রূপ আমরা দিতে পারি।
আজ কতজন বোনের কপালে দিলেন ফোঁটা?
প্রায় পঞ্চাশ জনের ওপরে আমাদের এখনো পর্যন্ত উপস্থিত হয়েছে, আসবে যাবে এমন পর্ব চলতেই থাকবে। প্রায় সারাদিন ধরে এই কর্মসূচি আমাদের চলবে।
কি নাম আপনার?
নমস্কার, আমার নাম তনুশ্রী দাস। আমি রামনগর নবজাগরণ সংঘের পক্ষ থেকে বলছি। এই সমাজে তো নারী নির্যাতন বেড়েই যাচ্ছে, সেই জায়গায় আমাদের ক্লাব রামনগর নবজাগরণ লাইব্রেরি নতুনত্ব কিছু ভাবনা নিয়ে এসছে, যাতে নারীরা আর নির্যাতিত বেশি না হয়। এই জন্য সব জায়গায় তো ভাইফোঁটার আয়োজন করা হয়, আমাদের এখানে বোনফোঁটার আয়োজন করা হয়েছে। তার জন্য আমরা খুবই গর্বিত আমাদের ক্লাবের জন্য, যে তারা নতুনত্ব কিছু ভেবেছে।
না না, এইটা এর মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাইছেন মানুষের কাছে?
বার্তা দিতে চাইছি যে হচ্ছে গিয়ে সমাজে রাস্তাঘাটে চলাফেরার সময় কেউ যাতে কোনো নারী দেখলে হচ্ছে গিয়ে কটু কথা না বলে, কাউকে ডিস্টার্ব না করে। আজকাল মেয়েরা তো আর ঘরে বসে থাকে না, সবাই হচ্ছে গিয়ে রাস্তাঘাটে বেরোয়, কেউ কাজে কর্মে, পড়াশোনায়, রাত্রেবেলাও যাতায়াত করতে হয়। এতে যাতে কেউ কাউকে ডিস্টার্ব না করে। পাড়ার মধ্যেও সবাই তো আর ভাই বোন না, অন্যান্য সম্পর্কও আছে, সবাই যাতে সবার জায়গাটা বজায় রেখে সবার সাথে ভালো রকম ব্যবহার করে।
ঠিক আছে, কি নাম আপনার?
তনুশ্রী দাস।